নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। এই প্রাকৃতিক দুর্যোগ বুঝতেই পাচ্ছেন, বন্যা কবলিত এলাকা এবং এখনো নিম্নচাপ তো তিন দিন থাকবে। আজ আমরা একটা ব্লক করছি, যদিও আপনাদেরকে এমন এক সুন্দর জায়গায় নিয়ে যাব, খুব একটা জাগ্রত মন্দির। তো কথা বলতে বলতেই আমরা পথ চলবো এবং সুন্দর পরিবেশ দেখুন, একটা জাগ্রত মন্দির। রাস্তাটা এখানেই শেষ হয়েছে, জলের লাইনটাও আসছে দেখতেই পাচ্ছেন। আর এপাশ থেকে অলরেডি মন্দিরে জলের লাইন চলে গিয়েছে। তো এপাশে সবুজ ধান ক্ষেত, এপাশেও সবুজ ধান ক্ষেত, আকাশে সুন্দর মেঘলা পরিবেশ বুঝতেই পাচ্ছেন। এবং বৃষ্টিও হালকা হালকা একদম মানে টিপটাপ বৃষ্টি পড়ছে, তার মধ্য দিয়েও আমরা ব্লগ করতে এসছি আজ এবং আপনাদেরকে আমাদের সেই জাগ্রত শিব মন্দিরে নিয়ে যাব। সামনে দেখতে পাচ্ছেন পায়রা। অনেকেই হয়তো এসবগুলো প্রাকৃতিক যে সৌন্দর্য অনেকেই ভুলে গিয়েছেন। তো আজ আপনাদের সম্পূর্ণ গ্রামের পরিবেশে একটা প্রাকৃতিক সুন্দর এবং একটা জাগ্রত শিব মন্দিরে নিয়ে যেতে চলেছি। অবশ্যই বন্ধুরা তার সঙ্গেও দেখাবো প্রাকৃতিক পরিবেশ এবং যে দুর্যোগ বা নিম্নচাপ চলছে অনেক এলাকায়, বন্যাগত এলাকায়। তো তার জন্য অসংখ্যভাবে আপনাদেরকে বলতে চাইছি সবাই পাশে থাকবেন এবং যারা খুব দুস্থ এবং গরিব মানুষ তাদেরকে অবশ্যই হেল্প করার চেষ্টা করবেন। কত ফাইন মানে জমির যে আল বলা হয়, যাতে জল বাঁধা হয়, ঠিক সেই পরিবেশে মানে সম্পূর্ণ একটা গ্রাম্য সুন্দর মনোরম পরিবেশ। জানি না কেমন লাগে, কিন্তু আমার এই গ্রাম ভীষণ ভালো লাগে। আপনি আমাদের দুটো চ্যানেল আছে, দুটো চ্যানেলে একটা ফেসবুক এবং একটা ইউটিউব, তো দুটো চ্যানেলকেই ফলো রাখবেন। দেখুন আমার এক আচ্ছা কাকিমা, আপনার ছাগল কটা? তাই এই ছাগলটা কি পাঁঠা ছাগল বলা হয়? তা মোটামুটি এতে মোটামুটি আপনার বছরে কি ছাগল বিক্রি করেন না? আচ্ছা, শিব মন্দিরে কি সোমবারে পুজো হয় প্রত্যেক সোমবারে? যাক, শিব মন্দিরটা কি জাগ্রত? যাক, ধন্যবাদ মাসিমা অবশ্যই আপনাকে। তো যাই শিব মন্দিরটাই দর্শন করে আসি একটু। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গ্রাম অঞ্চল। আমার এক কাকিমা ছাগল বাঁধছে, তার সঙ্গে কথা বললাম। সুন্দর একটা পরিবেশ, ও সাইডটাই দেখতে পাচ্ছেন সবুজে সবুজে ঘেরা গাছ, আহ কচু গাছ, এবং এখান থেকে ওটা রাস্তা রয়েছে শিব মন্দিরের। বন্ধুরা দেখছেন এই একটা কুল গাছ, এবং এই ঘাসটা কিন্তু এখন সচরাচর দেখা যায় না। এবং এই যে সুন্দর সবুজে ঘেরা যে পরিবেশটা কেমন লাগছে তো অবশ্যই জানাবেন।
মানে আমার কিন্তু খুব ভীষণ লাগছে। আমি এখন তো গ্রামে খুব কম থাকি, হয়তো আমরা ভুলেই গেছি একটা জিনিস দেখাবো। দেখুন ছোট্ট ছোট ভাইয়েরা কিভাবে তারা মাছ ধরছে, অবশ্যই দেখবেন কিভাবে মাছ ধরছে। এই যে প্রাকৃতিক সুন্দর সৌন্দর্য আপনারা দেখছেন, এবং সামনের দিকে অবশ্যই আমরা মন্দিরের দিকে যাব। এই যে বাচ্চারা, আমরা বাল্যকালে অবশ্যই এরকম ভাবে ছিপ দিয়ে মাছ ধরতাম, তার বাস্তবটাই আপনাদেরকে দেখাবো। ছিপ দিয়ে যে মাছ ধরছে কিভাবে তাদের কাছে, এই দেখুন কিভাবে ছিপ দিয়ে মাছ ধরছে শিব মন্দিরের পাশেই, এবং মন্দির তো অবশ্যই দেখাবো। আচ্ছা ভাইপো, তুমি কি মাছ ঠিকঠাক পাওয়া যায় কি?
হুম।
কি মাছ পাওয়া যায়?
হ্যাঁ, এখানটায় ল্যাটা মাছ, শোল মাছ, অনেক কিছু মাছ পাওয়া যায়, কই মাছ।
তাহলে তোমার তো এই সময় মাছ কেনাই লাগে না।
না।
Thank you, thank you. তাহলে আজ আমাদের কি শিব মন্দির দর্শন করতে এসেছে, মন্দিরে পূজা হয় তো নাকি ভাই?
হ্যাঁ।
Thank you ভাইপো। তোমাদের কি মাছ হচ্ছে ভাইপো? তোমার নাম কি? পড়াশোনা করো? ধন্যবাদ। তোমার পাশে
এই তো ভবেশ সর্দার।
যাকো, তুমিও পড়াশোনা করো ভাইপো, তুমি পড়াশোনা করো।
হ্যাঁ।
ধন্যবাদ। সবসময় পড়াশোনা করবে এবং মাঝে মধ্যে কি সবসময় মাছ মারো নাকি না পড়াশোনা বাদ দিয়ে? পরীক্ষা কি শেষ?
হ্যাঁ, পরীক্ষা শেষ।
ও কি কি পরীক্ষা দিয়ে কোন ক্লাসে এবার তুমি?
ওরে।
যাক, thank you. বয়স কত?
দশ।
ধন্যবাদ ভাইপোকে। তবে তোমাদের এই মন্দিরে ঘুরতে আসলাম, তো অবশ্যই দেখা কথা বলে তোমার সঙ্গে খুব ভীষণ ভালো লাগলো।
হুম।
এত ফাইন সুন্দর, আরো ভালো করে পড়াশোনা করো বাবা, এই কামনা করি। সবসময় বড় হও, ভালো থেকো সবাই। তো আসুন বন্ধুরা, সেই যে শিব মন্দির জাগ্রত যে শিব মন্দিরের কথা বলছিলাম, এবার বন্ধুরা যে শিবলিঙ্গর কথাই বলছিলাম, সেই জয় ভোলে বাবা। শ্রাবণ মাসে তো ভোলে বাবার পুজো হয়, তো সেই ভোলে বাবার মন্দিরে এসেছি। এই সেই জাগ্রত শিবলিঙ্গ, যেটা অনেক চোরেরাও চেষ্টা করেও নাড়িয়ে সরাতে পারেনি। তো অবশ্যই সবাইকে দর্শন করার জন্য বলবো, এবং আমাদের ব্লগ ভিডিওটা অবশ্যই দেখবেন। আরো ভালো ভালো সুন্দর সুন্দর জাগ্রত মন্দির এবং সুন্দর সুন্দর তীর্থস্থান এবং ব্রিটিশ আমলের অনেক কিছুই রয়েছে, অবশ্যই নিয়ে যাব। লর্ড ক্যানিং এর কোনো একদিন লর্ড ক্যানিং এর একটা জায়গা রয়েছে ভীষণ, লর্ড ক্যানিং যেখানে জাহাজ রাখতো সেসব জায়গায় একদিন আপনাদেরকে নিয়ে যাবো। ওয়েদার এবং ছোট ছোট দুটো শিবলিঙ্গ পাশে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, একটা শ্বেত পাথর দিয়ে এবং পাথর দিয়ে। তো বন্ধুরা আর বেশি দীর্ঘায়িত করব না, আজ এই জাগ্রত শিব মন্দির দেখাবো। এবং এই যে অশ্বত্থ গাছ আর বট গাছ বিবাহ হয়েছিল, দুটো গাছই পাশাপাশি। অবশ্যই আমার বন্ধুকে বলবো, প্লিজ বন্ধু এদিকে আসুন, বন্ধুদেরকে যে কথাটা বলেছিলাম সেটাও কি সত্য না মিথ্যা এটাও তো প্রমাণ করতে হবে। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা বট গাছ, এটা দেখতে পাচ্ছেন বট গাছ, এটা অশ্বত্থ গাছ। এই দুই গাছকে বিবাহ দেওয়া হয়েছিল শুনেছি এখান থেকে বিশ তিরিশ বছর আগে, কিন্তু এই গাছটাকে বাড়তে দেওয়া হয় না একটাই কারণ, পাশাপাশি জমিগুলো শুনেছি গ্রামের লোকের কাছ থেকে আসতে আসতে, এই পাশাপাশি জমিগুলো বিভিন্ন মালিকের। এখানে মন্দিরের জন্য এক ভদ্রলোক এই মন্দিরের জন্য জায়গাটা দান করেছিল এবং পাশে পাঁচ কাঠা টোটাল দিয়েছে। তো সে ভদ্রলোককেও অসংখ্য ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা মন্দির বা জাগ্রত মন্দির আজ এত সুন্দর নির্জন জায়গায়। তো এই বলে আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভ কামনা রইল।